বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Mehza's Kitchen থেকে সবাইকে স্বাগতম। দেখেন আমি আজকে রসমালাই কেক তৈরি করতেছি, আপনাদের সাথে শেয়ার করি। এই রসমালাই কেক আজকে আমি তৈরি করে দেখাবো আপনাদের। প্রথমে শুকনো উপকরণগুলো দেখায় নিচ্ছি। 1 কাপ ময়দা নিচ্ছি, হাফ কাপ কম, হাফ কাপেরও কম চিনি, তারপরে 80 মিলি, এই যে আমি আপনাদের কাপের ইটা আমি দেখাই দিচ্ছি, তেল, তারপরে 1 টিস্পুন মানে 5 মিলি কর্নফ্লাওয়ার, আর বেকিং সোডা, আর সামান্য লবণ, আর হলো গুঁড়ো দুধ। এগুলো আমি এই চালনি দিয়ে সব উপকরণগুলো চেলে নিব। ও আর লাগবে 3টা ডিম। দেখেন প্রথমে আমি গুঁড়ো দুধটা দিয়ে দিলাম, তারপরে ময়দাটা দিয়ে দিলাম, বেকিং পাউডার আর বেকিং সোডা আর লবণ। এগুলো আমি ভালো করে এভাবে করে 2-3 বার চেলে নেব, 2-3 বার চেলে নেব। দেখেন আমার শুকনো উপকরণগুলো সবগুলো একসাথে 3-4 বার আমি চেলে নিয়েছি, এই চালনি দিয়ে চেলে নিয়েছি। এখন এই যে ডিম 3টা কুসুম আলাদা করব। আর ডিম যদি ফ্রিজে থাকে আধা ঘন্টা আগে ফ্রিজ থেকে নামিয়ে রেখে তারপরে আপনারা কেকটা তৈরি করবেন। দেখেন আমি এটা আলাদা করে রাখব, কোনোভাবে যেন ডিমের কুসুম না ভাঙে। এই সাদা অংশের ভিতরে থাকলে তখন ফোমটা হবে না। এখন আমি এটা বিট করে নেব। দেখেন এখন আমি চিনি দিয়ে দেব। চিনির পরিমাণটা এই যে চিনির পরিমাণটা যেহেতু রসমালাই কেক সেহেতু আমি হাফ কাপেরও কম নিয়েছি, কারণ রসমালাই কেকটার অনেক মিষ্টি থাকে, তো বেশি মিষ্টি দিলে অনেক মিষ্টি হয়ে যাবে। আপনারা পরিমাণ মতো, আপনাদের পরিমাণ মতো আপনারা ব্যবহার করবেন। দেখেন আমি দুইবার করে চিনিটা মিক্স করে নেব। বাকি যে চিনিটুক ছিল সেটুক দিয়ে দিব। এবার ভালো করে এবার দিয়ে দিব আমি রসমালাই ইমার্শন। 1 টিস্পুনের মতো আমি এই রসমালাই ইমার্শন দিলাম। এবার দিব আমি তিনটা কুসুম, ডিমের কুসুম তিনটা দিয়ে দিচ্ছি। এবার আমি বিট করে নেব। এখন বেশি বিট করব না, এখন অল্প বিট করে এখন দিয়ে দিব আমি তেল। দেখেন এবার আমি তেলটা ঢেলে দেব। তেলটা দেওয়ার পর 2 সেকেন্ড আমি শুধু করব, মিলিয়ে নিব। দেখেন এই যে হয়ে গেছে। তেল দেওয়ার পর বেশিক্ষণ করলে আমার ফোমিটা বসে যেতে পারে, তখন কেকটা সুন্দর আসবে না। আমি যেভাবে করলাম এইভাবে আপনারা করবেন, দেখেন পারফেক্টভাবে আপনারাও কেক তৈরি করতে পারবেন। দেখেন আমার এখন এই যে ফোমিটা হয়ে গেছে। এখন আমি এই যে শুকনো উপকরণগুলো অল্প অল্প করে দিব, আর এইগুলো এইভাবে আলতো হাতে এরকম ঝাঁকি দিয়ে দিয়ে মিলিয়ে নিব।
এভাবে এভাবে দেখেন আস্তে আস্তে করে এইভাবে অল্প অল্প করে দিব। এই শুকনো উপকরণগুলো দিব, তিনবার করে দিব, আমি তিনবার করে দিব। আর আস্তে আস্তে করে এইভাবে এভাবে নিচে থেকে উপরে করে এরকম করে দেব, এইভাবে করে একটা ঝাড়ি দিব। ঝাড় দিলে হয় কি মিটা গুঁড়িটা সুন্দর করে মিক্সড হয়ে যাবে এই ফোমের সঙ্গে। দেখেন এই যে আমি আবার দিচ্ছি, আর একবার হবে। এইভাবে করে আলতো হাতে এইভাবে করে মিশিয়ে নেবেন, নিচের থেকে উপরে এনে এরকম ঝাঁকিয়ে নেবেন। আমি আলতো হাতে করে নেবেন, ওভার মিক্সড করলে তখন কিন্তু ডিমের এটা বসে যেতে পারে। আপনারা আলতো হাতে করে এভাবে মিক্সড করে নেবেন। দেখেন আমার মিক্সড করা হয়ে গেছে। হ্যাঁ দেখেন কি সুন্দর হয়েছে। এখন আর মিক্সড করব না, এখন আমি মোল্ডে ঢেলে দেব। এই মোল্ডে আমি কেকটা বসাবো। এখন আমি সামান্য পরিমাণে তেল দিয়ে দিলাম। এখন আমি এই বেকিং পেপারটা দিয়ে দিব। দেখেন আমি ঢেলে দিচ্ছি। দেখেন আপনার এটা কখন বুঝবেন যে আপনার এটা পারফেক্ট হয়েছে, যখন এরকম ভাজে ভাজে আপনার এটা পড়বে, ম্যাডামটা পড়বে। দেখছেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। এইভাবে আমি যেভাবে করলাম এইভাবে আপনারা করলে অবশ্যই আপনাদের কেকটা হবে। দেখেন এটা এখন আমি এইভাবে করে ট্যাপ ট্যাপ করে নিলে ভিতরে যে বাবলস থাকে সেগুলো বেরিয়ে আসবে। এভাবে করে নেবেন। আর আমি চুলাটা এখন ফ্রি হিটে রেখেছি, এটা বসাবো, কেকটা আমি বসাবো। দেখুন আমি এখন বসিয়ে দিব। আমার এটা গরম হয়ে গেছে। এখন আমি এখানে স্ট্যান্ডের উপরে একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি, তার উপরে বসিয়ে দিলাম। এখন আমি ঢেকে দেব। আর এইখানে যদি থাকে তা আমরা কাগজ দিয়ে এরকম ঢেকে এই ছিদ্রটা বন্ধ করে দেব। দেখেন আমি বসিয়ে দিয়েছি। এখন দেখেন চুলার আঁচটা কিভাবে দেওয়া আমার, এইভাবে করে, এই যে দেখছেন, আপনাদের দেখিয়ে দিলাম। এভাবে করে দেখেন হালকা এইভাবে করে পাতিলের উপরে লাগতেছে না, পাতিলের সামান্য একটু নিচে এভাবে করে আমি দেখেন আমি বসিয়ে দিলাম। মাশাল্লাহ, দেখেন আমার কেকটা কত সুন্দর ফুলেছে। দেখি আমরা একটা কাঠি দিয়ে, শলা কখনো শলা দিয়েই করবে না, এরকম একটা কাঠি দিয়ে তারপরে চেক করে নিই। দেখেন এরকম মাঝখান থেকে আমার এই যে কাঠিতে লেগে আসছে, এখনও কেকটা হয়নি। দেখেন আবার ঢেকে দিলাম। দেখি আমরা আবার একটু চেক করে হয়েছে কিনা। 5 মিনিট পর আমি আবার দেখেন মাশাল্লাহ আমার কেকটা দেখেন কিচ্ছু আসেনি, আমার কেকটা হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে ফেলবো। নামিয়ে ফেললেও এইখানে একটা টিপস আছে, এইভাবে একটা জোরে করে একটা এইভাবে করে দেব, যা বসার এখনই বসে যাবে, আর বসবে না। দেখেন মাশাল্লাহ আমার কেকটা সুন্দর হয়েছে। আমি গরম গরম অবস্থায় আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, ধোয়া ওড়ানো কেক, মাশাল্লাহ। দেখেন কি সুন্দর পারফেক্ট কেকটা হয়েছে। দেখেন দেখেন
সুন্দর একটা জামা। আমি এই যে জামা পেয়ে গেছি।
দেখেন আপনারা। Okay, thank you.